দর্শক, রাজধানীর শাহবাগ এলাকায় অবস্থান করছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম। তিনি ছাত্রলীগের অবস্থানের কর্মসূচি সম্পর্কে আমাদেরকে জানাবেন। মনিরুল, আপনার কাছে জানতে চাই।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা দল বেঁধে শাহবাগে নেমেছে এবং মুখোমুখি সংঘর্ষে বেঁধেছে, ধ্বংসলীলা করতেছে। এদিকে আজ দুপুরে ছাত্রলীগ কর্মীরা শাহবাগে অ্যাটাক করে। দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধ শুরু হয়েছে, সবার বুকে কাঁপুনি ধরেছে। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায় তারা। দেশবাসী আতঙ্কে আছে।
আক্তার হোসেনের নিউ ইয়র্ক যাত্রার পর থেকে যে ঘটনাগুলো ঘটছে খুবই এক্সট্রিম লেভেল কিন্তু সামনে আসতে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ছাত্রলীগের আজকে সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে।
এখন এবার শোনা যাচ্ছে যে আক্তার হোসেনের নামে মামলা হতে চলেছে। শুধু মামলা না, আমেরিকান গভর্নমেন্টের কাছে আনুষ্ঠানিকভাবে আক্তারের বিরুদ্ধে অভিযোগ দেয়া হচ্ছে। আওয়ামী লীগের তরফ থেকে আমেরিকার গভর্নমেন্টের কাছে, ভিসা দপ্তরের কাছে ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন এবং তার উপরে স্যাংশন দেয়া হতে পারে।
শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা, এত ভয় পান কেন? যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে।
আমরা আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত চাই। আওয়ামী লীগ কিসের কিসের নিষিদ্ধ? ছাত্রলীগ কিসের নিষিদ্ধ? কোনো নিষিদ্ধ নাই বাংলাদেশে, কোনো নিষিদ্ধ নাই। নিষিদ্ধ হইতে হলে প্রত্যেকটা দল হিসাব করে দেখুক, বিএনপি কি করছে পিছনে সেটাও নিষিদ্ধ হইতে হবে, জামাত কি করছে সেটাও নিষিদ্ধ হইতে হবে। নিষিদ্ধ যদি হইতে হয় শুধু আওয়ামী লীগ হবে কেন, ছাত্রলীগ হবে কেন?
হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে বাধা দিয়েছে। মিরপুর অংশে যে গেট রয়েছে সেই ক্যান্টনমেন্টে, সেই গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল, বাট সেখানকার প্রহরীরা তাকে ঠেকিয়ে দিয়েছে। নিশ্চিতভাবেই প্রহরীদের এত সাহস ছিল না যদি না হাইকমান্ড থেকে কোনো প্রকার নির্দেশ থাকতো।
চারদিকে একই সুরে বিএনপির পরাজয়ের সুর, একই সাথে বিএনপির গুরুত্বপূর্ণ সব নেতাদের কণ্ঠে হতাশা এবং ব্যর্থতার গ্লানি স্পষ্ট হয়ে উঠছে।
একদিকে বিএনপির নেতাকর্মীরা ব্যর্থ হয়েছে, অন্যদিকে আজকে আওয়ামী লীগের ছাত্রলীগ শাহবাগ এক প্রকার দখল করে ফেলে ধ্বংসলীলা করতেছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে আসছিল এবং সেই পরিকল্পনাটা তারা আজকে দুপুরে বাস্তব করে অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করে। আপনারা তো এটা স্পষ্ট জানেন ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশে নাই এবং উনার সাথে পাঁচজন নেতাকর্মী বিদেশ সফরে গিয়েছে, মানে তারা যুক্তরাষ্ট্রে রয়েছে। এই সুযোগ পেয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ কর্মীরা এখন অনেক কিছু করতেছে রাজপথে। আপনাদেরকে সব কিছু দেখাবো এই একটি ভিডিওর মাধ্যমে, কি হচ্ছে শাহবাগে এবং আওয়ামী লীগের পরিকল্পনা কি কি। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, করতে হবে, মুজিববাদের কবর খুঁড়ে ফেলবো আমরা বাংলাদেশে। হোমা, এসব কথা বলতে বলতে নিজেরাই যে নাপা হয়ে গেল সেটা তারা হয়তো বুঝতেও পারছে না। নাপা মানে নাগরিক পার্টি, আবার নাই পার্টিও হয়। আসুন দেখি নাপা মানে আসলে কি, নাগরিক পার্টি নাকি নাই পার্টি। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একের পর এক কিংস পার্টি জন্ম দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত অপমানজনকভাবে হারিয়ে গেছে একমাত্র বিএনপি ছাড়া। বিএনপি এখনো টিকে আছে কারণ সকল আওয়ামী বিরোধী শক্তি গিয়ে বিএনপির কোলে উঠেছিল। এখন আবার যখন এই আওয়ামী বিরোধী শক্তির নানা ঘর শক্তিশালী হয়ে উঠেছে, নানা কক্ষ শক্তিশালী হয়ে উঠেছে, তখন বিএনপির মতো কিংস পার্টিও ডুবতে বসেছে। এর সর্বশেষ উদাহরণ দিই জাতীয় নাগরিক পার্টি বা নাপা। নামের সঙ্গে রয়েছে এক এ ধরনের এই পার্টির একটি প্রতীকী মিল। বাংলাদেশের মানুষ যেমন সস্তা প্যারাসিটামল ট্যাবলেট নাপাকে সর্বরোগের মহৌষধ মনে করে, তেমনি নাপা দলটিকেও মনে করা হয়েছিল রাজনৈতিক সব সমস্যার সমাধান তারা দিতে পারবে। কিন্তু বাস্তবতা হলো এক বছরও তারা টিকে থাকতে পারলো না, বরং ছয় মাসের মধ্যেই তারা একেবারে বিলুপ্তির পথে হাঁটছে। আজ তারা গণ অধিকার পরিষদের সঙ্গে একীভূত হওয়ার জন্য ছুটছে। প্রশ্ন উঠছে, এত দ্রুত পতনের পেছনে কারণ কি? আর এই অপমৃত্যু আমাদের রাজনীতিকে কি শিক্ষা দিল বলেন তো? নাপার জন্ম হয়েছিল নানা ধরনের বিতর্ক দিয়ে। একটি অনির্বাচিত এবং অবৈধ সরকারের ছত্রছায়ায় যখন রাষ্ট্র চলছিল, তখন হঠাৎ করে এই দলটির আত্মপ্রকাশ করলো কি হুড়ুম ধাড়ুম করে এবং কি পরিমাণ অর্থ এবং আতশবাজির মধ্য দিয়ে। বলা হলো এটি হবে ভবিষ্যতের প্রধান রাজনৈতিক শক্তি। মিডিয়ায় প্রচার করা হলো নাহিদ ইসলাম দেশের আগামী প্রধানমন্ত্রী। আর নাসিরউদ্দিন পাটোয়ারি ঘোষণা দিলেন তিনশো আসনে তারা নির্বাচন মানে প্রার্থী দেবে এবং তিনশো আসনে বিজয়ী হয়ে নাকি তারা রাষ্ট্র ক্ষমতা দখল করবে। শুরু থেকেই তাদের আকাশচুম্বী দাবি, অথচ পায়ের নিচে মাটি নেই। ইন্টারিম সরকার নানাভাবে তাদের প্রশ্রয় দিলেও আসল জায়গায় অর্থাৎ জনগণের মনে নাপা কোনো স্থানই করে নিতে পারেনি। রাজনীতিতে জনগণের সাড়া হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। নাপার ভাগ্যে সেটি কখনোই জোটেনি। জুলাই মাসের পদযাত্রা ছিল তাদের প্রথম বড় পরীক্ষা। তারা ভেবেছিল সারা দেশ কাঁপিয়ে দিতে পারবে, কিন্তু দেখা গেল মিছিল ফাঁকা, মানুষের ভিড় নেই, কেবল ক্যামেরার জন্য বানানো দৃশ্য। এরপর তারা ঘোষণা দিল মুজিববাদের কবর খুঁড়বে এবং গোপালগঞ্জে পদযাত্রা করবে। সেই স্লোগান শুনে বোঝা যাচ্ছিল যে তারা রাজনীতি করতে আসেনি, বরং উস্কানি, বিদ্বেষ আর সংঘাত তৈরি করা তাদের মূল লক্ষ্য ছিল। যেভাবে তারা ক্ষমতায় এসেছে, তারা হত্যা করে, মানুষ হত্যা করে, শেখ হাসিনার উপরে দায় চাপিয়ে, শেখ হাসিনাকে রাষ্ট্র থেকে বিতাড়িত করে এবং তাকে হত্যার উদ্দেশ্যে গণভবনে ঢুকে যে তাণ্ডব তারা চালিয়েছিল, এরপর মানুষ তাদেরকে কি করে বিশ্বাস করবে বলেন? এবং এই সংঘাত তারা তৈরি করতে চেয়েছিল এবং সংঘাত হয়েছে বাংলাদেশে, সংঘাত চলছে। গোপালগঞ্জে তারা তীব্র জনরোষের সম্মুখীন হয়, সাধারণ মানুষই তাদের প্রতিরোধ করে, এমনকি শেষ পর্যন্ত সশস্ত্র বাহিনীর যুদ্ধযানে চেপে লুকিয়ে তাদেরকে ফেরত আসতে হয়। সেই দিনই মূলত তাদের রাজনৈতিক কবর রচিত হয়ে যায়। এরপর আর ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়নি নাপা। মাঠে নেই কর্মী, জনসভায় নেই ভিড়, মানুষের ঘরে নেই আলোচনা, শুধু টেলিভিশনের পর্দা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়ে কোনো দল বাঁচে বাঁচে না। তারা চেষ্টা করেছিল প্রশাসনের জোরে প্রভাব বিস্তার করতে, চাঁদাবাজি, দখলদারি, মামলাবাজি এবং মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতাদের ধন সম্পদ দখল করা থেকে শুরু করে মানে সারা বাংলাদেশে একটা মবের রাজত্ব কায়েম করে তারা ভেবেছিল তারা বোধহয় তারা বোধহয় বাংলাদেশটার দখল পেয়ে গেছে। জনগণের চোখকে ফাঁকি দেওয়া যায় যায় না। যেসব নেতাকে সামনে আনা হলো তারা অনেকে বিতর্কিত, বিতর্কিত শুধু নয়, তাদের তাদের মানে আচরণ আচরণের মধ্যে গুন্ডামি আছে। হাসনাত কিংবা সার্জিসের মতো নেতাদের কর্মকাণ্ড মানুষকে আতঙ্কিত করেছে। হাসনাতের কথাবার্তা দেখেছেন? ওর কথাবার্তার ধরন দেখেছেন? ওর চোখ মনে হয় বেরিয়ে আসে।
চারদিকে একই সুরে বিএনপির পরাজয়ের সুর, একই সাথে বিএনপির গুরুত্বপূর্ণ সব নেতাদের কণ্ঠে হতাশা এবং ব্যর্থতার গ্লানি স্পষ্ট হয়ে উঠছে। ভোটে পরাজিত হলে যে কথা বলতে হয় সেই কথা বলা এখন শুরু করেছে।
এর মানে বিএনপি আসলে আগামী সংসদে বিরোধী দল হওয়ার প্রস্তুতি নিচ্ছে। সরকারি দল হবে জামাত, বিরোধী দল হবে বিএনপি। এটা নেতাদের কর্মীদের বোঝানোর চেষ্টা করছে, অনেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। যেমন মির্জা ফখরুল বলছেন, আমাদের আমাদের লড়াই থামবে না, আমাদের হারার কিছু নেই, পরাজয়ের কিছু নেই। এর মানে সেকেন্ড হলেও সমস্যা নেই, আমরা লড়াই চালিয়ে যাবো। এবার সেকেন্ড হয়েছে তাতে কি, সামনের বার ফার্স্ট হবে। মানে এই রিয়ালিটি মেনে নেওয়ার একটা ট্রেনিং আমি লক্ষ্য করছি। এবং নির্বাচনে হারার পরে কি কথা বলে সেই বন্দোবস্ত, সেই ন্যারেটিভ অলরেডি দাঁড় করাচ্ছে যে আমাদের বিরুদ্ধে সূক্ষ্ম কারচুপি হয়েছে, ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। যেমন ওই যে ভিপি ক্যান্ডিডেট আবিদ ছাত্র দলের, তারা বলছে না যে আমাদেরকে ফাঁসানো হয়েছে, আমরা বুঝতে পারিনি, ভিলেন বানানো হয়েছে। তো এই টাইপের কথাবার্তা এখন আবিদ তো বলছে নির্বাচনে হারার পর, তো বিএনপি নেতারা এই টাইপের কথাবার্তা এখনই বলা শুরু করেছে। এই যে কথা বলে, যেমন ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে হারিয়ে দিতে চায়, হারানোর পথ খুঁজছে, কিন্তু আমাদের লড়াই চলবে। কিন্তু কিছুদিন আগেও তাদের কণ্ঠে ছিল এরকম যে বিএনপি ক্ষমতায় যাবে, নব্বই পার্সেন্ট ভোট পাবে, দুইশো নব্বই আসন পাবে, কেউ বিএনপিকে ঠেকাতে পারবে না, সরকার গঠন করবে বিএনপি, তারেক রহমান প্রধানমন্ত্রী। ওইভাবে কিন্তু আত্মবিশ্বাসের সাথে এখন আর বলে না, বরং বলে যে ষড়যন্ত্র চলছে। এর মানে এইসব কথার অর্থ কি? যে তোমরা ফার্স্ট হতে পারবে না, সেকেন্ড হবা। এখন সেকেন্ড হওয়ার পর কি বলতে হবে? কিছু তো একটা বলতে হবে। বলবে যে ষড়যন্ত্র করে, আমি তো আগেই বলেছিলাম ষড়যন্ত্র। জেতার সম্ভাবনা থাকলে যারা নিশ্চিত যে আমরা জিতবো, তারা ষড়যন্ত্র বা ওই নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করে না, বরং কিছু কারচুপি হলেও ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এটাই রিয়ালিটি। যেমন ডাকসু এবং জাকসুতে আপনারা দেখেছেন যে শুরুতে সকাল সকাল শিবির নির্বাচনে কিছু অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিল, কিন্তু যখন স্পষ্ট হয়েছে শিবিরই জিতে যাবে নিশ্চিত, তখন কিন্তু নির্বাচনকে সুষ্ঠু বলা শুরু করেছে আর কিছু অনিয়মকে বিচ্ছিন্ন বলা শুরু করেছে। এটা রিয়ালিটি, এটা যে কেউ বলবে। আর বাস্তবে তো অতীতের বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার ইলেকশন বলতে কিছু নেই, তবে অতীতের যে কোনো সময় চাইতে সুষ্ঠু নির্বাচন হয়েছে। এখন বিএনপি যদি নিশ্চিত হতো যে তারাই ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে, তাহলে তারা এইসব ষড়যন্ত্র তত্ত্ব এগুলো কিছু আনতো না। যারা সেকেন্ড হবে তারা বলবে যে ষড়যন্ত্র হচ্ছে, তারা বলবে সব ঠিকঠাক চলছে, বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন, আমরা জিতছি, আগে ভাগে সার্টিফিকেট দেওয়া শুরু করবে।
হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে বাধা দিয়েছে। তেইশ সেপ্টেম্বর সে মিরপুর অংশে যে গেট রয়েছে সেই ক্যান্টনমেন্টে, সেই গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল, বাট সেখানকার প্রহরীরা তাকে ঠেকিয়ে দিয়েছে। নিশ্চিতভাবেই প্রহরীদের এত সাহস ছিল না যদি না হাইকমান্ড থেকে কোনো প্রকার নির্দেশ থাকতো। হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছিল বলে প্রহরীরা তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় না। সেখানে তিনি বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন। এরপর একাধিক সেনাবাহিনী কর্মকর্তার সাথে তিনি যোগাযোগ করার চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, বাট তাকে ঢুকতে দেওয়া হয় নাই।
এটা একটা সাইন বলতে পারেন, অনেকেই বলতে পারেন এটা জাস্ট সিম্পলি একটা নেওয়ার মতো বিষয়, বাট আমার কাছে কোনোভাবে এটা খুব সাধারণভাবে নেওয়ার একটা বিষয় না। এটা যদি সেনাবাহিনীর পরিকল্পিতভাবে হয়ে থাকে সেটা ভিন্ন প্রসঙ্গ, এবং সেনাবাহিনী যেহেতু তাদের খুব প্রিয় পাত্র সেক্ষেত্রে এটা হতেই পারে, বাট এটা না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ সেনাবাহিনীতে এখনো মুক্তিযুদ্ধপন্থী, এখনো আওয়ামীপন্থী, এখনো বঙ্গবন্ধু প্রেমী কর্মকর্তা কর্মচারী রয়েছে। তাদের একটা বিশাল অংশ কিন্তু এদেরকে পছন্দ করবে না, এটা খুব স্বাভাবিক। সেই জায়গা থেকে তাদেরকে ডাকতেই পারে বা তাদেরকে ঢুকতে নাও দিতে পারে, এটা হতে পারে, এটা বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন দিকে চাইতেই পারে, বাট এটা যে এক্স্যাক্টলি কি হয়েছে সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। জানলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে ছোট ভাই হাসনাতকে কয়েকটা পরামর্শ দিতে চাই। হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তোমরা দুইজন যদি পারো সেনাবাহিনীর হাতে পায়ে ধরো, ভারতবর্ষের সাথে যোগাযোগ করো, একটা সেফ এক্সিট নিয়ে চলে যাও। অন্যথায় তোমরা যা করেছো তোমাদের সব অন্যায় মাফ করে দেওয়া হলেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে তোমরা যে অসম্মান করেছো, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে মব চালিয়েছো, এই তিনটা কারণে তোমাদেরকে কোনো মাফ দেওয়া হবে না। তোমরা তো রাষ্ট্রদ্রোহ অন্যায় করে ফেলেছো, সেটা ধরো রাষ্ট্রপতির মাধ্যমে তোমাদের ক্ষমার একটা বন্দোবস্ত করে দেওয়া হলো, বাট এই এই বিষয়গুলো কিন্তু কোনো ক্ষমা হবে না। শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুভূতির জায়গা, সম্মানের জায়গা, ভালোবাসার জায়গা। সম্মানের জায়গায় যখন মানুষ আঘাত করে তখন কিন্তু মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, এবং পিঠ দেয়ালে ঠেকে গেলে মানুষ কতটা হিংস্র হইতে পারে, কতটা ভয়ানক হইতে পারে সেটা সময় হলে তোমরা দেখতে পারবা। সো তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, জলদি কথা বলো, দ্রুত ভিসার বন্দোবস্ত করো, চলে যাও। অন্যথায় যদি পট পরিবর্তন হয়, যদি গণেশ উল্টে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ তোমাদেরকে স্রেফ কি করবে জানো, রাস্তায় ফালানোর সুযোগ পাবে না, টান দিয়ে ছিঁড়ে ফেলবে, মানে হাত দুই দিকে পা দুই দিকে টান দিয়ে একদম মাঝখান থেকে ছিঁড়ে ফেলবে। ন্যাচারাল, আমি বললাম তাদেরকে ছিঁড়ে ফেলবে, কারণ তোমাদের যে পাপের বোঝা এতটাই ভারী হয়েছে, এখান থেকে তোমাদের মুক্ত হওয়ার কোনো পথ খোলা নাই। একটাই পথ আছে, ভারতের সাথে কথা বলো, এরপর একটা নিকোজিশনের মাধ্যমে সেফ এক্সিট নিয়ে চলে যাও। এবং এবং তোমরা যে ভাবতেছো তোমাদেরকে রক্ষা করবে ডক্টর ইউনুস, ইম্পসিবল। জাতিসংঘ সফরে নিশ্চয়ই তোমরা দেখেছো, সেখানে প্রতিনিধি দল নিয়ে গেল, তিনটা দলের নেতাকর্মী তাদেরকে মবের হাতে ফেলে দিয়ে কিন্তু ডক্টর ইউনুস পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। এবং ঠিক সেম কাজটাই তিনি করবেন যখন তার সময় শেষ হবে, তিনি বুঝতে পারবেন যে বাংলাদেশে হয়তো তাকে আর স্টে করানোর মতো সুযোগ ডিপ স্টেটে নেই, সেই ক্ষেত্রে ইউনুস কিন্তু তোমাদের সবাইকে রেখে পালিয়ে যাবে। তখন কিন্তু তোমরা অভিভাবক শূন্যতায় ভুগবা। যদি বিএনপি তোমাদেরকে জানে রক্ষাও করে, সেটা কতদিন করতে পারবে সেটা তোমরাও বুঝতেছো, আমরাও বুঝতেছি। পরামর্শ থাকবে দ্রুত চলে যাও। নুসরাত তাবাসসুম সম্ভবত অস্ট্রেলিয়া চলে গেছে, তো তোমরা অস্ট্রেলিয়া, কানাডা, যেখান থেকে তোমাদেরকে খুব সহজে ফিরিয়ে আনতে পারবে না এমন একটা দেশে চলে যাও, ওইখানে গিয়ে অ্যাসাইলাম সিক করো, যেটা করো না কেন করো, বাট বাংলাদেশে থেকো না। আমি তোমাদেরকে পরামর্শ দিতেছি, বাংলাদেশে থেকো না। বিদেশে আসলে তাও মরবা না, জীবনটা বেঁচে থাকবে। কষ্ট হবে চলতে তোমাদেরকে, তোমাদেরকে কেউ আহ রাখবে না পাশে, তোমাদেরকে এক ঘরে করে দেবে বাঙালি কমিউনিটি, বাট জীবনটা বেঁচে থাকতে পারবা।
আর তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিকটাত্মীয়দের কথা ভুলে যাও, এদের প্রত্যেককেই প্রচুর প্রচুর ভুগতে হবে, কারণ এরা এখন সুবিধা ভোগ করতেছে তোমাদের পাওয়ারের, তো এদেরকেও ওই সময় ভুগতে হবে। এবং বাংলাদেশে পট পরিবর্তন নভেম্বর ডিসেম্বরের মধ্যে হবে, এটা মোটামুটি নিশ্চিত। তোমরা খুব ভালোভাবে জানো, এই জন্য তোমরা পুতায় গেছো, এই জন্য হয়তো বা সেনাবাহিনী তোমাদের মাথার উপর থেকে ছায়া সরিয়ে নিচ্ছে।
একটা জিনিস আমার মাথায় ঢোকে না, শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের পাঁচই আগস্ট, অনেকে বলেন পালিয়ে গেছেন, যে যার মতো করে বলেন। তারপরেও তেরো মাস হয়ে গেল, প্রায় চোদ্দ মাস হতে চললো, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা, এত ভয় পান কেন? এই যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর মানব জমিনে ম র মানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তিনি একটা নিবন্ধ লিখেছেন যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না, জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, এই মামলায় তার সাজা হয়ে যাবে। আচ্ছা, শেখ হাসিনাকে ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয়, আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে? এই সিদ্ধান্তটা কি মানব জমিনের মতিউর রহমান নেবে, নাকি ইউনূস নেবে, নাকি ডাস্টবিন শফিক নেবে? এই সিদ্ধান্তটা কে নেবে? আওয়ামী লীগ কিভাবে চলবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা, এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে, যদি বিবেকবান সম্পাদক হতেন, সাংবাদিক হইতেন, মতিউর রহমান চৌধুরীকে তো আমি চিনি, সে আশির দশক থেকে চিনি, তখন আমি ইত্তেফাকে যাইতাম, আমি মেডিকেলের ছাত্র ছিলাম, আমাকে খুব স্নেহ করতেন জাহিদুজ্জামান ফারুক, অর্থনীতির পাতা দেখতেন, অর্থনীতির রিপোর্টার, খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল, এবং তখন ইত্তেফাকে এক ঝাঁক রিপোর্টার ছিল, জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল, গোলাম সারোয়ার ভাই ছিলেন, নাজিমুদ্দিন মুস্তান নামে একজন ছিলেন, এই মতিউর রহমান চৌধুরীও ছিলেন। এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক। তো মতিউর রহমান চৌধুরী, আজকে আপনি আওয়ামী লীগের কি হবে, শেখ হাসিনার কি হবে, এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে। আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে, আইসিটিতে আইনগতভাবে অবৈধ, এইখানে একাত্তর সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই? এত বড় জাতির বিবেক হয়ে গেছেন। আজকে দেশে যখন মব হচ্ছে, আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে, আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না, বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না, আজকে আসামি হাজির হলে সেখানে মব করা হচ্ছে, ডিম মারা হচ্ছে, আপনার বিবেক কি তখন কামড়ায়? কোথায় থাকে তখন আপনার বিবেক? আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন। আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তা আপনার ঘুম হয় না। আওয়ামী লীগ মুসলিম লীগ হলে হবে, আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না, আপনার বাপের টাকায় চলে না। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিছে, শেখ হাসিনাকে সরায় পঁচাত্তর সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জহুরা তাজউদ্দিনের নেতৃত্ব ছিল। এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজউদ্দিনের মতো কাউকে এনে আওয়ামী লীগকে আমরা পুনর্গঠন করি, তারপরে তিন চার বছর পরে দেখা যাবে এই এর আগে যেমন একাশি সালে শেখ হাসিনা ফিরেছিলেন, এরকম শেখ হাসিনা আরো চার পাঁচ বছর পরে ফিরবে কিনা, এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন, সরাসরি বলেন নাই। তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে? আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে? বাংলার জনগণ, এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে। বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না, is fair enough. কোন রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই, দুইশো তিনশো বছর চারশো বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো। আপনাদের এত মাথা ব্যথা কেন মতি ভাই? এত ভয় লাগে শেখ হাসিনাকে, এত ভয় পান? চলে গেছে এই যে আঠাশ তারিখে তার জন্মদিন, আপনাদের এত ভয় লাগে কেন মতি ভাই?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে আজকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।